আমি কি করছি? আমার কি কোনো সমস্যা?
তা তোমার সমস্যা হবে কেন? তোমার কোনো সমস্যাই নেই, সব সমস্যা আমার। আমি তোমার দিকে তাকার কোনো ফিল পাই না, ভাল লাগে না তোমাকে, লজ্জা লাগে। আর আমাকে জিজ্ঞেস করবা না কেন লাগে, কারণ এটাও আমি জানি না, কিন্তু লাগে লজ্জা।
কেন? আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আমি তো তোমার অনেক টেক কেয়ারও করি। তুমি আমার সাথে এমন করো না প্লিজ, প্লিজ আমার সাথে।
আচ্ছা, মন মেজাজটা খারাপ হচ্ছে, একটা থাপ্পড় মারবো। এখন কি প্রেম প্রেম করার বয়স আমাদের? আমরা ছোট না? এখন পড়াশোনায় মনোনিবেশ করতে হবে, এখন ক্যারিয়ারে মনোনিবেশ করতে হবে। একটা ভুল হয়ে গেছে, মানুষের লাইফে ভুল হয়, ভুল নিয়ে পড়ে থাকা যাবে না, বুঝছো? আমরা যে ভুলটা করছিলাম সে ভুলের ব্রেকআপ।
আচ্ছা শোনো না, তুমি আমার সাথে এরকম রাগ করে কথা বলো না, আমার না অনেক কষ্ট লাগে। এই যে আমি কানে ধরছি, আমাকে তো মাফ করে দাও।
কিসের সরি তোর? কিসের সরি? হ্যাঁ, আমি বললাম না একবার, এটা একটা ভুল হয়েছে আমাদের, এই ভুলটাকে আমাদের শুধরাইতে হবে, নিজের পায়ে দাঁড়াইতে হবে। ভুল বারবার করলে হবে না। এই সম্পর্ক আর নাই, এই সম্পর্ক আজকে থেকে শেষ। তোমার খারাপ লাগলে বালিশ চাপা দিয়ে কানবা, আমার সামনে চেহারা আর কোনোদিন দেখাবা না তুমি।
मैंने तेरा नाम दिल रख दिया।